আর এখানে আসার পরে দেখলাম যে নদীতে ব্লকের কাজ চলতেছে, প্রচুর ব্লকের কাজ চলে এদিকে। মানে ভোলা শহরকে নদীর হাত থেকে রক্ষা করার জন্য এরকম বাঁধ দরকার। ব্লক ফালিয়ে বা জিও ব্যাগ, দেখলাম যে জিও ব্যাগে বালি ভর্তি আছে। যেহেতু সামনে বর্ষাকাল, বর্ষা মৌসুম, তাই মানে নদী থেকে, মেঘনা নদীর উতাল ঢেউ থেকে ভোলাকে রক্ষা করার জন্য এই ব্লকগুলো এখানে ফালাইতেছে। আর পাশাপাশি জিও ব্যাগও ফালাইতেছে। ভোলার ইলিশা থেকে চরফ্যাশন পর্যন্ত একদম একটানা বেরির কাজ চলতেছে। আর এটা সম্ভবত যদি মানে পরবর্তীতে ইলিশা থেকে একদম চরফ্যাশন পর্যন্ত বেরি দিয়ে যাওয়া যাবে। যদিও এখনও সব কাজ শেষ হয় নাই, তবে বেরি সংস্কারের খুবই দরকার ভোলাকে রক্ষা করার জন্য। বিগত কয়েক বছরে ভোলা ভেঙে নিয়ে গেছে, ভোলা প্রচুর ভেঙে নিয়ে গেছে, আর যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ভোলার অনেক জনগণ। ভোলার অনেক মানুষ পাশের জেলাগুলোতে চলে গেছে, অনেকে ঢাকা চলে গেছে, চট্টগ্রাম চলে গেছে। তো যাই হোক, এখানে বেরির কাজ চলতেছে, এটা দেখে ভালো লাগলো। জায়গাটা হচ্ছে বোরহানউদ্দিনের মির্জাকালুতে, বড় মির্জাকালুতে, মেঘনা নদীর পাড়ে। ভালো লাগলো, এরকম কাজ করা দরকার আরও ভোলার। পাশাপাশি তেঁতুলিয়া নদীতে অনেক জায়গায় এরকম কাজ করা দরকার।